জয়পুরহাটের পাঁচবিবি সীমান্তে বৃদ্ধার লাশ উদ্ধার। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার ধরঞ্জী ইউনিয়নের তাজপুরে দুশো আটাত্তর মেইন পিলারের সাতচল্লিশ সাব পিলার সীমান্তে আদিবাসী এক বৃদ্ধার লাশ উদ্ধার করেছে পুলিশ। বিস্তারিত দেখুন জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। নিহত বৃদ্ধা উপজেলার তাজপুর গ্রামের মৃত জিতু পাহানের পুত্র শ্যামচরণ পাহান। ঘটনাস্থল পুলিশ ও বিজিবি সদস্য পরিদর্শন করেন। স্থানীয় ইউপি সদস্য জয়নুল আবেদিন বলেন, দীর্ঘদিন যাবৎ শ্যামচরণের মাথায় গন্ডগোল থাকায় পরিবারের লোকজন তাকে প্রায় শিকলবন্দি করে রাখত। রাতের খাবার খেয়ে ঘরে ঘুমাতে যায়। কখন সবার অজান্তে সে বাড়ির বাহিরে গিয়েছে কেউ বলতে পারে না। সকালে স্থানীয় কৃষক মাঠে কাজ করতে গিয়ে আলুর ক্ষেতে তার লাশ দেখতে পায়। বিষয়টি পুলিশ, বিজিবি এবং ইউপি চেয়ারম্যানকে অবহিত করলে তারা ঘটনাস্থল পরিদর্শন করেন। পাঁচবিবি থানার অফিসার ইনচার্জ কাউসার আলী বলেন, ঘটনাস্থল পরিদর্শন করে লাশ উদ্ধার করে মর্গে পাঠানো হয়েছে। তদন্ত রিপোর্ট হাতে পেলে মৃত্যুর আসল রহস্য জানা যাবে।